নীলাচলের এই ভূমিতে জন্ম নিয়েছিল এমন এক দেবতার গল্প, যিনি আজও রহস্য হয়ে রয়ে গেছেন। এই দেবতার নাম ছিল নীলমাধব, নীল পাথরের এক অলৌকিক রূপ। নীলমাধব ছিলেন পাথরের, কিন্তু বিশ্বাস করা হতো তিনি স্বয়ং বিষ্ণুর প্রকাশ। যেখানে বিজ্ঞান থেমে যায়, সেখান থেকেই শুরু হয় প্রশ্ন। স্বাগতম Gyan Torit-এ। এই দেবতার খোঁজ পান উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন। স্বপ্নাদেশে তিনি নির্দেশ পান নীলমাধবকে প্রকাশ্যে আনতে হবে।
Kumkum கண்டிகை தெரிக்க. Consider.
Who is that man?
রাজা পাঠালেন বিদ্যাপতিকে নীলমাধবের সন্ধানে।
He looks important. Look at his shop.
গোপন পথে আদিবাসীদের সহায়তায় বিদ্যাপতি পৌঁছালেন সেই স্থানে। চোখের সামনে প্রকাশ পেল নীলমাধব, অলৌকিক ও অচিন্তনীয়। কিন্তু রাজা যখন সেখানে পৌঁছালেন, তখন ঘটল অপ্রত্যাশিত ঘটনা। নীলমাধব চিরতরে অন্তর্ধান করলেন। রাজা ভেঙে পড়লেন, কিন্তু বিশ্বাস হারালেন না। তখনই সমুদ্র তীরে ভেসে এলো এক অলৌকিক দারু। এই কাঠ থেকেই নতুন দেবমূর্তি গড়ার দায়িত্ব নিলেন বিশ্বকর্মা। শর্ত ছিল, কেউ কাজ দেখতে পারবে না। দরজা খোলা মাত্রই বিশ্বকর্মা অন্তর্ধান করলেন। তাই আজও জগন্নাথের মূর্তি অসম্পূর্ণ। তবু এই অসম্পূর্ণতাই তাকে পূর্ণ ব্রহ্ম করে তোলে। এখানে দেবতা মানুষের মতো রূপ বদলান, কিন্তু থাকেন। নীলমাধব রূপ বদলে jagannath হয়ে উঠলেন। এই রহস্যই jagannath, শেষ নেই, শুরু নেই। জ্ঞান প্রশ্ন করতে শেখায়, আর প্রশ্নই ভবিষ্যৎ তৈরি করে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এমন আরও ভিডিওর জন্য Gyan Torit সাবস্ক্রাইব করুন।
जय jagannath स्वामी नयन पथगामी।